বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ঘরোয়া ক্রিকেটের এক অবিচ্ছেদ্য নাম গামিনী ডি সিলভা। প্রায় দেড় যুগ ধরে মিরপুর শেরেবাংলা স্টেডিয়াম থেকে শুরু করে দেশের নানা ভেন্যুর পিচ কিউরেটরের দায়িত্বে আছেন এই শ্রীলঙ্কান। অথচ তার পারফরমেন্স নিয়ে বছর জুড়েই রয়েছে নানা অভিযোগ। মাঠের উইকেটের মান নিয়ে ক্রিকেটার, কোচ, বিশ্লেষকরা অসন্তুষ্ট। পাশাপাশি ক্রিকেট বোর্ডের ভেতর থেকেও নানা সময় তার কাজের প্রতি অনাস্থা প্রকাশ করা হয়েছে। সেই গামিনীরই চাকরির মেয়াদ শেষ হওয়ার কথা ছিল এই জুলাইতেই, কিন্তু নতুন কিউরেটর বা প্রশিক্ষক পুরোপুরি দায়িত্বে নেওয়ার আগ পর্যন্ত গামিনীকেই রাখা হবে বলে জানিয়েছে বিসিবি। বিসিবির গ্রাউন্ডস কমিটির চেয়ারম্যান মাহবুব আনামের ভাষ্য, আমরা আপাতত গামিনীকেই দায়িত্বে রাখছি, যতদিন না পর্যন্ত আমরা নতুন কাউকে পাই তাকে দিয়েই চলবে কাজ। দুই হাজার দশ সালে প্রথমবার মিরপুরে কিউরেটর হিসেবে পা রাখেন গামিনী ডি সিলভা। এরপর স্বদেশী লঙ্কান কোচ চান্ডিকা হাথুরুসিংহের সঙ্গে মিলে একসঙ্গে বিসিবিতে চাকরি করেছেন। যদিও তারপর হাথুরুসিংহে চলে গেছেন, ফিরেছেন, আবারও বিদায় নিয়েছেন, কিন্তু গামিনী থেকে গেছেন টিকে থাকার অনন্য এক কৌশল নিয়ে। বারবার চুক্তির মেয়াদ ফুরলেও নানা অজুহাতে নতুন চুক্তি মিলেছে তার। দুই হাজার তেইশ সালে চুক্তির মেয়াদ শেষ হওয়ার আগেই আরও দুই বছরের জন্য নতুন চুক্তি করে বিসিবি, যা শেষ হবে দুই হাজার পঁচিশ সালের জুলাইয়ে। তবে এবার বোর্ডের মধ্যে পরিবর্তনের হাওয়া। বিসিবির বর্তমান সভাপতি ক্রিকেট বিকেন্দ্রীকরণ এবং ঘরোয়া কাঠামো শক্তিশালী করার লক্ষ্য নিয়েই এগোচ্ছেন। মাঠের মান উন্নয়নে নেওয়া হচ্ছে নতুন নতুন উদ্যোগ। দেশীয় কিউরেটরদের উন্নত প্রশিক্ষণের জন্য আনা হয়েছিল অস্ট্রেলিয়ান পিচ বিশেষজ্ঞ টবি লামসডেনকে। তার অধীনে শেষ প্রশিক্ষণে বোর্ড বেশ সন্তুষ্ট। পরিকল্পনা আছে এমন প্রশিক্ষণ নিয়মিত করা হবে এবং নিজস্ব সক্ষমতা বাড়ানো হবে, যেন ভবিষ্যতে বিদেশি কিউরেটরদের ওপর নির্ভর করতে না হয়। এদিকে বিসিবি চারজন নতুন কিউরেটর নিয়োগ দিয়েছে। তাদের পেশাদার প্রশিক্ষণের জন্য খোঁজা হচ্ছে একজন বিশেষজ্ঞ ট্রেইনার, যিনি দেশের নানা ভেন্যুতে প্রশিক্ষণ দেবেন। মাহবুব আনাম বলছেন, যদি আমরা এমন কাউকে পাই তাহলে আর কোনো বিদেশি কিউরেটরের দরকার হবে না। তবু প্রশ্ন থাকে, এত সমালোচনা, এত অনাস্থার পরও কেন এখনও গামিনী আছেন? মিরপুরের উইকেটের মান নিয়ে অভিযোগ যেমন আছে, তেমনি খেলোয়াড়দের সঙ্গে তার আচরণ নিয়েও অভিযোগ জমা পড়েছে বোর্ডে। একাধিক খেলোয়াড় ও স্থানীয় কিউরেটর তার বিরুদ্ধে অসদাচরণের নালিশ করেছেন। এরপরও বিসিবি যেন বিকল্প না পেয়ে তাকে সইয়ে নিচ্ছে। তবে এই অধ্যায়ের ইতি টানার পথেই হাঁটছে বিসিবি। বোর্ডের পরিকল্পনা, নতুন প্রশিক্ষক এলেই গামিনীর অধ্যায় শেষ করা হবে। আপাতত তিনি থাকছেন কেবল সময় ক্ষেপণের জন্য। বিসিবি চায় নিজের সক্ষমতা দিয়ে দেশীয় কিউরেটররা ভবিষ্যতের মাঠের মান ধরে রাখুক।
টেস্ট স্ট্যাটাস প্রাপ্তির পঁচিশ বছর পূর্তি উপলক্ষে যখন দেশের ক্রিকেটের কাঠামোগত উন্নয়নে নতুন পরিকল্পনা নেওয়া হচ্ছে, তখন কিউরেটর প্রশিক্ষণও সেই পথ চলারই এক অংশ। বিসিবি মনে করছে এই পরিবর্তনের মধ্য দিয়েই শেষ হবে গামিনী ডি সিলভার দীর্ঘ এক অধ্যায়। তবে নতুন যোগ্যজনকে দায়িত্ব দেওয়ার আগ পর্যন্ত মাঠের দায়িত্বে আপাতত এই শ্রীলঙ্কানই থাকছেন। Nazmus Sakib, on field.